প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দশ শতক সম্পত্তি দুই ভাই এক বোনের মাঝে মুসলিম ফারায়েজ আইন অনুযায়ী ভাগ করা হবে। কে কত শতক সম্পত্তি পাবেন এবং কে কত অংশের সম্পত্তির মালিক আজকের ভিডিওতে সেটা আলোচনা করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মুসলিম ফারায়েজ আইন অনুযায়ী ভাইয়ের অংশ হচ্ছে দুই অংশ, তাহলে এক ভাই পাবে দুই অংশ, এক ভাই পাবে দুই অংশ এবং বোনের অংশ এক অংশ। তাহলে এখানে যদি আমরা অংশ মোট করি তাহলে এখানে আমরা মোট পাবো পাঁচ অংশ। জমির পরিমাণ ছিল দশ শতক আর অংশের পরিমাণ হচ্ছে পাঁচ অংশ। তাহলে প্রতি অংশের জমির পরিমাণ যদি আমরা বের করতে চাই তাহলে জমির মোট পরিমাণের সাথে অংশ ভাগ করলে জমির পরিমাণ পেয়ে যাব। তাহলে এখানে প্রতি অংশের জমির পরিমাণ আমরা পাবো দুই শতক। এখানে এক ভাইয়ের জমির অংশ হচ্ছে দুই আর প্রতি অংশের সম্পত্তির পরিমাণ হচ্ছে দুই, তাহলে এক ভাইয়ের সম্পত্তি পাবেন চার শতক। একইভাবে আরেক ভাইয়েরও অংশ দুই আর প্রতি অংশের সম্পত্তির পরিমাণ দুই শতক। একইভাবে আরেক ভাইও পাবে চার শতক। বোনের ক্ষেত্রে বোনের অংশ ছিল এক আর প্রতি অংশের সম্পত্তি দুই শতক, তাহলে বোন পাবে দুই শতক। এক ভাইয়ের চার শতক, এক ভাইয়ের চার শতক, বোনের দুই শতক, মোট দশ শতক সম্পত্তি দুই ভাই এক বোনের মাঝে ভাগ করা হলো। এখন দুই বোন এক ভাই, জমির পরিমাণ দশ শতক। এখন ওই দুই বোন এক ভাইকে মুসলিম ফারায়েজ আইন অনুযায়ী এই সম্পত্তিটি আমরা ভাগ করে দিব। দেখা যাক কে কত শতক জমি পান এবং কে কত অংশ জমি পান। তাহলে আইন অনুযায়ী বোনের অংশ এক অংশ, ভাইয়ের অংশ দুই অংশ। তাহলে এক বোন পাচ্ছে এক অংশ, এক বোন পাচ্ছে এক অংশ আর ভাই পাচ্ছে দুই অংশ। তাহলে মোট অংশ যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা মোট অংশ পাবো চার অংশ। দুই বোন এক ভাই, মোট অংশ আমরা এখানে পেলাম চার অংশ। তাহলে জমির পরিমাণ দশ শতক, মোট অংশ পেয়েছি চার। তাহলে প্রতি অংশের জমির পরিমাণ যদি আমরা বের করতে চাই তাহলে জমির পরিমাণের সাথে মোট অংশ আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে এখানে প্রতি অংশের জমির পরিমাণ পাবো আড়াই শতক, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ শতক সম্পত্তি। এখন এক বোনের অংশ ছিল এক আর প্রতি অংশের জমির পরিমাণ ছিল আড়াই শতক, তাহলে এক বোন পাবে আড়াই শতক, টু পয়েন্ট ফাইভ শতক। একইভাবে আরেক বোন পাবে আড়াই শতক, এক ভাই পাবে পাঁচ শতক।
তাহলে এক বোনের আড়াই শতক, এক বোন আড়াই শতক আর এক ভাই পাঁচ শতক। এখানে মোট দশ শতক সম্পত্তি দুই বোন এক ভাইয়ের মাঝে আমরা ভাগ করে দিলাম। তাহলে এক বোনেরা পাচ্ছে আড়াই শতক করে আর ভাই একই পাচ্ছে পাঁচ শতক।
আবার যদি কোনো পুত্র সন্তান না থাকে, শুধুমাত্র কন্যা সন্তান থাকে, যদি এক একজন কন্যা সন্তান থাকে তাহলে সে সম্পত্তির অর্ধেক পরিমাণ সম্পত্তির মালিক হবেন। তাহলে মোট সম্পত্তি ছিল দশ শতক, তাহলে সেই এখানে কোন যদি এক কন্যা থাকে তাহলে সেই কন্যা পাঁচ শতক সম্পত্তির মালিক হবেন। যদি একাধিক কন্যা থাকে তাহলে দুই তৃতীয়াংশ সম্পত্তির মালিক হবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।